এই ভিডিওটা না কিছুদিন আগের ছিল, মহালয়ার আগের। তো ভেবেছিলাম আর কি মহালয়ার দিন দিব, কিন্তু জানোই তো তোমরা আসামের পরিস্থিতি, একটা খুব দুঃখজনক ঘটনা হঠাৎ ঘটে গেছিল, যার জন্য আমি ভিডিও দিতেই মন চাইছিল না।
কোনো রকম
ভাবলাম আজকে ভিডিওটা পোস্ট করি। কিছুদিন আগে মানে মহালয়ার আগে আমারই এক স্টুডেন্ট, ওর এই পুচকিটা ওরই, হ্যাঁ, তো হঠাৎ আমাকে ফোন করে বলল, দিদি তুমি কি আজকে ফ্রি থাকবে বিকালবেলা? তাই আমি বললাম কেন, কি হয়েছে? বললো দেখো না আমার মেয়েটা না ভীষণ জিদ করছে, দুর্গা সাজবে। তখন আমি বললাম যে দেখো বাচ্চা, এত ছোট বাচ্চা, ওর তো ছোট শাড়ি ব্লাউজ পেটিকোট সবই লাগবে, তোমার কি জিনিস আছে? বলল আমি রেডি করব, তুমি আজকে বিকালে ওকে সাজিয়ে দাও, কারণ ও ভীষণ জিদ করছে। তাই আমি বললাম আচ্ছা ঠিক আছে, তুমি রেডি করে নিয়ে আসো। তারপর আন এনেছে যখন, তুমি মানে কি বলবো তোমাদের বন্ধুরা,
পুচকিটা এতটা এক্সাইটেড ছিল।
আমি না সত্যি ভাবতে পারি না এতটুক বাচ্চা, তোমরা দেখলে বুঝতেই পারছো, ওকে আমি চেয়ারে বসে বসিয়ে আর কি সাজাতে পারছিলাম না, তো আমি না ওকে কোলে বসিয়ে নিয়েছি, দেখো তোমরা। তারপর একটুকু যেন দিকদারি করছে না। আমি ওকে বলেছি যে দুর্গা সাজার কথা কে বলেছে, তোমার মা? বলে না, আমি নিজেই বলেছি। দেখো আমি সাজাতে সাজাতে না ও ঘুমিয়েও পড়েছে। আবার যখন একটু মানে শরীরটা গরম তো প্রচুর পড়েছিল না, শরীরটা একটু কুটকুট করে, আমাকে বলে কি একটু না চুলকাচ্ছে। আমি আবার একটু ব্রাশ দিয়ে ওই জায়গাটা একটু মানে ইচিং করে দেই। চুপচাপ আমার কোলে শুয়েছিল, আর আমি মেকআপ করতে করতে ও ঘুমিয়েও পড়েছে। দেখো একটুকু দিকদারি নাই, একটা ঘন্টা যে বাচ্চাটা আমার কোলে বসেছিল, মানে কি বলবো তোমাদের, বাচ্চাদের না মেকআপ করতে অনেকটাই কষ্ট হয়। তো আমি যতটুক ওকে পেরেছি একদম কম কম প্রোডাক্ট দিয়ে মানে ওকে মেকআপ করে দিয়েছি। আর না ও কি করে জানো, একটু পরে পরে উঠে যায়, আয়নাতে দেখে, বলে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, বলে হ্যাঁ পুরা ঠিক আছে। তা যখন আমি আই মেকআপ করছি বা আইলাইনার লাগাচ্ছি, দেখো তোমরা চোখটা একটুকু যে পিটপিট করে নাই। আমরা বড়রাই অধৈর্য হয়ে যাই বসে বসে মেকআপ করতে, কিন্তু ও দেখো একটুকু না দিকদারি না চোখ পিটপিট কিচ্ছু না। যখন চোখ দিয়ে একটু জল বেরিয়ে আসছিল, আমাকে বলছে চোখ দিয়ে জল বেরোচ্ছে জল বেরোচ্ছে, আমি আবার একটু মুছে দিলাম। মানে সত্যি
পুচকিটা যে এত চুপচাপ থাকবে।
আমি ভাবতে পারি নাই। এক এই পুচকিটা, আরেক হলো আমাদের রিক্তার মেয়ে, ওকেও অনেক ছোটোর থেকে আমি ডান্সের মেকআপগুলো করাই, ও কিন্তু এক জায়গায় চুপচাপ বসে থাকে, একটুকু দিকদারি করতো না। তারপর দেখো ওকে নিয়ে গিয়ে আবার মূর্তির ওখানে ফটোও তুলেছে। তো ভাবলাম এই ভিডিওটা না দিলে না মনটাও ভাল লাগবো না, তো এর জন্যই তোমাদের সাথে শেয়ার করলাম ভিডিওটা। কেমন লাগলো জানিও কিন্তু তোমরা।